শামসুলবাবু, আজকে মুর্শিদাবাদে SSKMSK শিক্ষকদের নিয়ে একটা সভা ছিল, তো সেই সভায় কি আলোচনা হলো বা ভবিষ্যতে কি কি সিদ্ধান্তই হলো, এটা যদি একটু জানান।
হ্যাঁ দেখুন, আজকে আমাদের জেলাতে একটা বৈঠক হয়েছিল, সেখানে উপস্থিত ছিলেন আমাদের রাজ্য সভাপতি মুখলেস সাহেব, আচ্ছা আকবর আলী ছিলেন, আমাদের নাজিবুর রহমান ছিল, আরো অনেক তিরিশ পঁয়ত্রিশ জন উপস্থিত ছিলেন।
আচ্ছা। হুম আচ্ছা।
এখন আমাদের যে সমস্যা, বেতন বৃদ্ধির যে ব্যাপার, বেতন সংক্রান্ত সমস্যা তো আছেই, এর সঙ্গে নতুন করে যুক্ত হচ্ছে যে স্কুলগুলোর অস্তিত্ব থাকবে কিনা।
হুম হুম
আগামী দিনে ফাইভটা চলে যাচ্ছে প্রাইমারিতে, সেই ক্ষেত্রে এসএসকে তারাও সমস্যায় পড়বে, এমএসকে তো পড়বেই।
হুম হুম
তো এই নিয়ে আমাদের এখন স্কুলগুলোকে বাঁচানোর একটা সমূহ প্রয়োজন বলে আমরা খুব দ্রুত আজকে মুর্শিদাবাদ জেলায় করলাম। সমস্ত আপনার চ্যানেলের মধ্যেও বলছি, সমস্ত জেলাতে একটা ডেপুটেশন দেওয়ার উদ্যোগ নেওয়া হোক।
হুম
আমরা রাজ্যে আগামী পঁচিশ তারিখে একটা মিটিং ডেকেছি,
আচ্ছা, পঁচিশ নভেম্বর পঁচিশ নভেম্বর আচ্ছা আচ্ছা।
সেখানে এই বিষয় নিয়ে, হ্যাঁ পঁচিশে নভেম্বর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন জেলাগুলোতে ডেপুটেশন, তারপরে রাজ্যে আমরা একটা ডেপুটেশন দেবো, মূলত স্কুলগুলোকে বাঁচানো, বোর্ডের অনুমোদন দিয়ে স্কুলগুলো সিক্স টু আপাতত টেন এইটুকু করা হোক।
হুম হুম
এক্সটেনশন না করলে এমএসকে একদম, এমএসকে এসএসকে দুটোই উঠে যাবে। সেই সঙ্গে আমাদের চাকরির যে ভবিষ্যৎ সেটাও কিন্তু প্রশ্ন চিহ্নের মধ্যে দাঁড়িয়ে যেতে পারে।
হুম
এই কারণে আমরা সকলেই আলোচনা করে আমরা খুব দ্রুত সিদ্ধান্ত নিচ্ছি, আগামী আমরা ডিসেম্বরের মধ্যেই
আচ্ছা। হুম
রাজ্যে বড় ধরনের একটা ডেপুটেশন আমরা দেওয়ার প্রস্তুতি নিচ্ছি। সেই সঙ্গে সঙ্গে প্রতিটা জেলাতে জেলা পরিষদের যিনি আমাদের ডিস্ট্রিক্ট নোডাল আছেন বা সভাধিপতিরা আছেন, শিক্ষা কর্মদক্ষরা আছেন, তাদের মাধ্যমে আমরা বিষয়গুলো নিয়ে আসার চেষ্টা করছি।
আচ্ছা।
কারণ বিশাল বিশাল বিল্ডিং এমএসকে হয়েছে, এসএসকেরও ভালো ভালো পরিকাঠামো রয়েছে।
হুম
তো আমরা বলতে চাইবো যেগুলো পরিকাঠামো আছে, যেগুলো আরটিএ অ্যাক্টের মধ্যে পড়ে, এক কিলোমিটারের মধ্যে প্রাথমিক বিদ্যালয় যেখানে নাই সেখানে এসএসকেটাকে বোর্ডের অনুমোদন দিয়ে সেখানেও পঞ্চম শ্রেণী চালু করা করতে হবে।
হুম হুম
তিন কিলোমিটারের মধ্যে যেখানে সেকেন্ডারি বিদ্যালয় নাই সেই এমএসকেটাকেও আপগ্রেডেশন করে নাইন টেন দিতে হবে এবং বোর্ডের অনুমোদন দিয়ে।
হুম
এই দাবির ভিত্তিতে আমরা আমাদের জেলাতে আজকে আমরা বসলাম, আমরা জেলাতে একটা ডেট নিয়ে আমরা খুব শীঘ্রই এটা নভেম্বরের মধ্যে আমরা জেলাগুলো যদি করে নিতে পারি তাহলে রাজ্যে আমরা ডিসেম্বরের, যেহেতু পরীক্ষাও চলবে, পরীক্ষার পরে পরে আমরা পনেরো তারিখের মধ্যে আশা করি পরীক্ষাগুলো হয়ে যাবে।
হুম।
পনেরো তারিখের পরে আমরা রাজ্যে ডেপুটেশন একটা বড় করে জমায়েত করে আমরা দেব। এটুকু আলোচনাটা হয়েছে।
তো আজকে কি মুর্শিদাবাদ থেকে এরকম কোনো সিদ্ধান্ত হয়েছে যে অন্যান্য জেলা কত তারিখের মধ্যে তাদের এরকম সভা শেষ করতে পারে?
হুম, আর সেটা পঁচিশ তারিখে আমরা, তো পঁচিশ তারিখ আজকে তো সতেরো তারিখ হয়ে গেল, পঁচিশ তারিখে প্রতিটা জেলা প্রতিনিধি থাকবে, সেখানে আমরা এই বিষয়গুলো আলোচনা করে, হ্যাঁ রাজ্য মিটিং আলোচনা করে প্রত্যেককে একটা ডেট দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, রাজ্য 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 মিটিং এ।
এই সপ্তাহের মধ্যে প্রত্যেকেই আপনারা জেলাতে যারা যারা এমএসকে এর সঙ্গে রিলেটেড অফিসার, সেই সঙ্গে সভাধিপতি এবং শিক্ষা কর্মাধ্যক্ষ, এদের মাধ্যমে আমরা এই সমস্যাগুলো সমাধান করার একটা আমরা চেষ্টা করছি।
হুম
তারাও যাতে হ্যাঁ আপার লেভেলে সমস্যাগুলো তুলে ধরেন।
হুম।
হুম।
আচ্ছা, হুম, ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।